বেনজির ও আজিজ আওয়ামী লীগের লোক না, কাদের। ছয় জুন বেনজির না আসলে দুদক ধরে নেবে তার কোনো বক্তব্য নেই। শেষ ধাপের উপজেলা নির্বাচন বুধবার, একশো পঁচাত্তর প্লাটুন বিজিবি মোতায়েন। ভারতে লোকসভা নির্বাচন, উত্তরপ্রদেশে এগিয়ে বিরোধীরা, পশ্চিমবঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই। গাজায় হামাসের হাতে জিম্মি আরও চারজনের মৃত্যু। মারা গেছেন অভিনেত্রী সীমানা। এবং সব নাটকের অবসান, রিয়ালে এমবাপ্পে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। সাবেক আইজিপি বেনজির আহমেদ ও সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগ তাদের বানায়নি, তারা তাদের যোগ্যতা দিয়ে নিজেদের অবস্থানে এসেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ধানমন্ডিতে ঐতিহাসিক ছয় দফা দিবস ও তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আজ মঙ্গলবার আয়োজিত এক সভায় এসব কথা বলেন কাদের। কাদের বলেন, বেনজির ও আজিজ আওয়ামী লীগের লোক নয়, তারা নিজ নিজ যোগ্যতায় নিজ নিজ বাহিনীর প্রধান হয়েছিলেন। তাদের অপকর্ম সামনে আসলে বিচার করার সৎ সাহস আছে শেখ হাসিনার। বিএনপি দুর্বৃত্তদের জন্মদাতা উল্লেখ করে কাদের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানি লন্ডারিং ও অস্ত্র চোরাচালান ও দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত পলাতক। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে লক্ষণীয় বিরোধী দল বিএনপি অর্থ পাচার ও দুর্নীতির কথা বলে যে দলের শীর্ষ নেতারা দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। কাদের বলেন, আইনি লড়াই কিংবা আন্দোলনের মাধ্যমে বিএনপি তাদের নেত্রীকে মুক্ত করতে পারেনি, নির্বাচন ঠেকাতেও ব্যর্থ হয়েছে দলটি। বরং পঁচাত্তর পরবর্তী সময়ে সবচেয়ে শান্তিপূর্ণভাবে এবারের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ আগামী ছয় জুন যদি না আসেন তাহলে দুর্নীতি দমন কমিশন ধরে নেবে তার কোনো বক্তব্য নেই। তবে তিনি চাইলে অনুসন্ধান কর্মকর্তা পনেরো দিন সময় দিতে পারবে বলে জানিয়েছেন দুদক কমিশনার জহুরুল হক। এর আগে গত দুই জুন জানা যায়, গত ছয় মাসে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার অ্যাকাউন্ট থেকে কত টাকা তুলেছেন, সেই টাকা কোথায় নিয়েছে সে বিষয়ে খোঁজ চলছে। ভুক্তভোগীরা চাইলে তার বিরুদ্ধে দুদক অভিযোগ এবং থানায় মামলা করতে পারবেন বলে জানিয়েছেন দুদক আইনজীবী অ্যাডভোকেট খোরশেদ আলম খান।
ওই দিন তিনি বলেন, আগামী ছয় জুন তাকে দুদক কার্যালয়ে ডাকা হয়েছে, এর আগে কিছুই বলা যাচ্ছে না। দুদক তাকে সুযোগ দিয়েছে, এখন এটি তার বিষয়, সেটা তিনি গ্রহণ করবেন কি না। এর আগে গত ছাব্বিশ মে বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকায় ফ্ল্যাট ও কোম্পানির আংশিক শেয়ার সহ একশো উনিশটি স্থাবর ও অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত। চতুর্থ ধাপের নির্বাচনে ষাট উপজেলায় ভোট গ্রহণ আগামীকাল বুধবার। এ উপলক্ষে আজ বিভিন্ন ভোট কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় মোতায়েন করা হয়েছে একশো পঁচাত্তর প্লাটুন বিজিবি সদস্য। আজ মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে নির্বাচনী সামগ্রী দেওয়া হচ্ছে। বরিশালের উজিরপুর, বানারীপাড়া ও বাবুগঞ্জ উপজেলার একশো নব্বই ভোট কেন্দ্রের মধ্যে চল্লিশ ভাগ গুরুত্বপূর্ণ বলছে প্রশাসন। ঘূর্ণিঝড় রিমালের কারণে তৃতীয় ধাপে স্থগিত হওয়া চাঁদপুরের ফরিদগঞ্জ ও কচুয়া উপজেলা পরিষদেরও ভোট হবে চতুর্থ ধাপে। নির্বাচন ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় নির্বাচনী এলাকায় মোতায়েন করা হয়েছে র্যাব, পুলিশ, আনসার ও বিজিবি সদস্য। এদিকে চতুর্থ ধাপে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের লক্ষ্যে নির্বাচনী এলাকায় একশো পঁচাত্তর প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ফেসবুকে পরিচয়ের পর বন্ধুত্ব, তারপর তা গড়ায় প্রেমের সম্পর্কে। প্রেমিক বয়সে ত্রিশ বছরের ছোট হলেও বিয়ে করার সিদ্ধান্ত নেন পঞ্চাশোর্ধ্ব এক মার্কিন নাগরিক। শেষ পর্যন্ত প্রেমের টানে ফেনীর সোনাগাজী উপজেলায় এসে প্রেমিক জামশেদ আলম রাজুকে বিয়ে করেছেন যুক্তরাষ্ট্র ভার্জিনিয়া শহরের বাসিন্দা সেন্ডোরা ব্রোকস। সোমবার বিকালে ফেনীর একটি অভিজাত রেস্তোরাঁয় পঞ্চান্ন বছর বয়সী সেন্ডোরার সঙ্গে পঁচিশ বছর বয়সী জামশেদের বিয়ে হয়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী জামশেদ সোনাগাজীর আমিরাবাদ ইউনিয়নের পূর্ব সফরপুর গ্রামের রুহুল আমিনের ছেলে। নিজের চেয়ে বয়সে ছোট এই যুবককে বিয়ে করার জন্য ধর্মান্তরিতও হয়েছেন সেন্ডোরা বোক্স। জামশেদ আলম রাজু জানালেন, দুই হাজার আঠারো সালের মাঝামাঝি সময়ে ফেসবুকে সেন্ডোরার সঙ্গে তার পরিচয় হয়। প্রথমে তারা বন্ধু ছিলেন, ধীরে ধীরে প্রেমের সম্পর্কে গড়ায়। এক পর্যায়ে দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এরই প্রেক্ষিতে দুই জুন সেন্ডোরা যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে সেন্ডোরা খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর সেন্ডোরার নাম হয়েছে লামিয়া। পরে সোমবার রাজু ও সেন্ডোরা ফেনীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অপরাজিতা দাসের আদালতে হাজির হয়ে হলফনামা দিলে তিনি তা মঞ্জুর করেন। পরে ইসলাম ধর্মের রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের সঙ্গে একটি চুক্তি সম্পন্ন করতে হামাসকে একমাত্র বাধা হিসাবে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে এক ফোন আলাপে এই মন্তব্য করেন তিনি। এছাড়া তার দেয়া প্রস্তাব মেনে চুক্তিতে রাজি হতে হামাসের উপর চাপ দিতে কাতারি আমিরের প্রতি আহ্বান জানান বাইডেন। সোমবার দুই দেশের নেতার মধ্যে ফোন আলাপের পর এক রিড আউটে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেন বলেছেন যে এখন একটি পুরোপুরি যুদ্ধবিরতির একমাত্র বাধা হলো হামাস। গত সপ্তাহে তিনি যেসব শর্ত দিয়ে যুদ্ধবিরতির চুক্তির প্রস্তাব দিয়েছেন তাতে ইসরায়েল রাজি বলেও নিশ্চিত করেছেন বাইডেন। কাতারি আমিরি দিওয়ান থেকেও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মিশর ও যুক্তরাষ্ট্রের পাশাপাশি হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে কাতার। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
ভারতের লোকসভার নির্বাচন শেষে মঙ্গলবার ভোট গণনা চলছে। প্রাথমিক গণনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স জোট দুইশো নব্বই আসনে এগিয়ে আছে। অপরদিকে রাহুলের ইন্ডিয়া দুইশো সাতত্রিশ আসনে এগিয়ে। দেখা গেছে কংগ্রেস এককভাবে সাতানব্বই আসনে এগিয়ে আছে। তবে বিজেপির শক্ত ঘাঁটি উত্তরপ্রদেশে বিরোধী জোট ইন্ডিয়া এগিয়ে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। উত্তরপ্রদেশ বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে এবার সেখানে ক্ষমতাসীন এনডিএ জোট এবং বিরোধী দলের সমন্বয়ে গঠিত ইন্ডিয়া জোটের মধ্যে দারুণ প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। এই প্রদেশের আশিটি আসনের মধ্যে একচল্লিশটিতে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। অন্যদিকে ক্ষমতাসীন বিজেপি সাতত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে সমানে সমানে লড়াই হচ্ছে। এই রাজ্যের চৌত্রিশটি আসনের মধ্যে বাইশটিতে বিজেপি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সতেরোটি আসনে এগিয়ে রয়েছে। বারাণসী লোকসভা কেন্দ্রে প্রাথমিক তথ্যে এগিয়ে আছেন নরেন্দ্র মোদী। অমেঠি কেন্দ্রে এগিয়ে বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি। অন্যদিকে গান্ধীনগরে এগিয়ে আছেন অমিত শাহ। এদিকে ভারতের নির্বাচন কমিশনের দাবি, প্রায় একশো কোটি নিবন্ধিত ভোটারের মধ্যে রেকর্ড সংখ্যক চৌষট্টি কোটি বিশ লাখ মানুষ ভোট দিয়েছেন। দেশটিতে সরকার গঠনে লোকসভায় পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে দুইশো বাহাত্তর আসনে বিজয়ী হতে হবে। দেশটিতে সাত দফার ভোটে প্রথমে পোস্টাল ব্যালট গণনা করেন কর্মকর্তারা। বর্তমানে একে একে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ভোট গণনা করা হচ্ছে। এদিকে বিজয় উদযাপনের প্রস্তুতিও শুরু করেছে বিজেপি। বিভিন্ন রাজ্যে জমকালো আয়োজনের অপেক্ষায় দলের নেতাকর্মীরা। যুদ্ধবিধ্বস্ত গাজায় হামাসের হাতে জিম্মি থাকা আরও চার ব্যক্তির মৃত্যুর খবর জানিয়েছে ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে অভিযান চলার সময় এই চারজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানায়। ওই চারজন হলেন British Israeli Nadav Popplewell, Chaim Peri, Yoram Metzger এবং আমিরাম কুপার। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি জানান, কয়েক সপ্তাহ ধরে সংগ্রহ করা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই চার ব্যক্তির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। তাদের মরদেহ বর্তমানে হামাসের জিম্মায় আছে। এদিকে হামাসের পক্ষ থেকে জিম্মি মৃত্যুর বিষয়ে কিছু জানা যায়নি। তবে গত মাসে হামাস দাবি করেছিল, গাজায় গত এপ্রিলে ইসরায়েলি হামলায় নাদাব পোপেলওয়েল নামে এক জিম্মির মৃত্যু হয়েছে। এর আগে গত ডিসেম্বরে হামাসের একটি ভিডিও প্রকাশ করেছিল, যেখানে বাকি তিনজনকে দেখা যায়। ওই চারজনকেই গত বছরের সাত অক্টোবর গাজার পার্শ্ববর্তী কিবুতজেস এলাকা থেকে জিম্মি করেছিল হামাস। ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য অনুসারে ওই সময় অন্তত দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস।
দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
Ami Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন জগতের সংবাদ। মডেল অভিনেত্রী রিশতা লাবণী সীমানা মারা গেছেন। মঙ্গলবার সকাল ছয়টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর খবর নিশ্চিত করেছেন সীমানার ছোট ভাই এজাজ বিন আলী। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল মাত্র উনচল্লিশ বছর। স্বামী ও দুই ছেলে শ্রেষ্ঠ ও স্বর্গকে রেখে গেছেন তিনি। এর আগে গতকাল সীমানার ভাই এজাজ বিন আলী জানিয়েছিলেন, বিএসএমইতে অভিনেত্রীর ডায়ালাইসিস চলছিল, তবে একই সঙ্গে তার সারা শরীরে ছড়িয়ে পড়ছিল ইনফেকশন। কোনোভাবেই তা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না। অবশেষে আজ সকালে মৃত্যুকে বরণ করে না ফেরার দেশেই পাড়ি দিলেন অভিনেত্রী।
গত মে মাসে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে আট দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে উনত্রিশ মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানে তাকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশন শেষে শেষ চেষ্টা হিসাবে লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু আর ফেরা হলো না সীমানার। ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী সহিংসতা নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করার দায়ে মাইক্রোব্লগিং সাইট এক্স এর অ্যাকাউন্ট চিরতরে হারালেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত। লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একনিষ্ঠ সমর্থক কঙ্গনাকে নিষিদ্ধ করার এই তথ্য জানিয়েছেন এক্সের এক মুখপাত্র। ফিল্মি পাড়ায় ঠোঁট কাটা এবং বিতর্ক সৃষ্টির জন্য পরিচিত কঙ্গনা এক্সের এই পদক্ষেপের সমালোচনা করে বলেছেন, তিনি এসবের পরোয়া করেন না। সামাজিক যোগাযোগের জন্য এক্স ছাড়াও বিকল্প অনেক পথ তার হাতে রয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে, কঙ্গনার মন্তব্যের পর এক্স ব্যবহারকারীদের অনেকেই এই অভিনেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হন। ওয়েব সিরিজ তাণ্ডব নিয়ে উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগে চলতি বছরের শুরুতে এক্স থেকে কঙ্গনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। নিয়ম ভাঙার কারণে এর আগেও কঙ্গনাকে সতর্ক করে তার অ্যাকাউন্ট সাময়িক বন্ধ রেখেছিল এক্স। একবার এক্স হারানোর সেই মেয়াদ ছিল প্রায় এক বছর, তবে প্রতিবারই তার অ্যাকাউন্ট সচল হয়েছে, কিন্তু এবার তা চিরতরে বন্ধ করার কথা জানিয়েছে এক্স। প্রায় চোদ্দ বছর আগে ঢাকায় এসেছিলেন বলিউড অভিনেতা অর্জুন রামপাল। আবারও রাজধানীতে পা রাখতে চলেছেন এই অভিনেতা। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের ফ্যাশন শোতে অংশ নিতে আসবেন বলে শোনা যাচ্ছে। এক ভিডিও বার্তায় এমনটা নিজেই জানিয়েছেন অভিনেতা। ভিডিও বার্তায় অর্জুন রামপাল বলেন, হাই ঢাকা, আমি অর্জুন রামপাল। যারা আমাকে চেনেন না, আনন্দের সঙ্গে জানাচ্ছি আগামী সাত জুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। যাদের আমন্ত্রণে আসছি তাদের আয়োজন আমার বেশ ভালো লেগেছে। আশা করছি আপনারা সবাই থাকবেন। সবার সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটবে। জানা গেছে, B H N experience presentation bull drops by Zurham আয়োজিত এক ফ্যাশন শোতে অংশ নেবেন এই বলিউড তারকা। ঢাকার মাটিতে পা রাখবেন আগামী সাত জুন। শো স্টপার হিসাবে থাকবেন তিনি। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন ফ্রান্সের বিশ্বকাপজয়ী তারকা কিলিয়ান এমবাপ্পে। সোমবার রিয়ালের বিবৃতিতে এমনটি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বের অন্যতম মহাতারকাকে দলে ভিড়িয়ে রিয়াল তাদের দল শক্তিশালী করেছে। আগামী পাঁচ বছরের জন্য এমবাপ্পের সঙ্গে রিয়াল মাদ্রিদের চুক্তির সমঝোতা হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমকে পঁচিশ বছর বয়সী এমবাপ্পে লিখেছেন, স্বপ্নের দল রিয়াল মাদ্রিদে যোগ দিতে পেরে আমি দারুণ খুশি ও গর্বিত।
এই মুহূর্তে আমি কতটা উত্তেজিত তা কেউই উপলব্ধি করতে পারবে না। মাদ্রিদে সবার সঙ্গে দেখা করার অপেক্ষা শেষ হচ্ছে না। অবিশ্বাস্য সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ। বছরে পনেরো মিলিয়ন ইউরো পারিশ্রমিকে আগামী পাঁচ মৌসুমে ক্লাবটির হয়ে খেলবেন ফরাসি এই ফরওয়ার্ড। এছাড়া সাইনিং বোনাস হিসেবে পাবেন একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। এর আগে দুই হাজার সতেরো সালে মোনাকো ছেড়ে কাতারি মালিকানাধীন ফরাসি ক্লাব পিএসজিতে যোগ দেন এমবাপ্পে। গেল মৌসুমে ফরাসি ক্লাবটির সঙ্গে সাত বছরের চুক্তি শেষের ঘোষণা দেন কিলিয়ান এমবাপ্পে। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের অভিষেক ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে পাত্তাই পায়নি উগান্ডা। মাত্র আটান্ন রানে গুটিয়ে গিয়ে একশো পঁচিশ রানের বড় পরাজয় দেখল আফ্রিকার এ দলটি। অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে চতুর্থ বৃহত্তম জয় দিয়ে বৈশ্বিক এই টুর্নামেন্টের অভিযান শুরু করল আফগানরা। মঙ্গলবার গায়ানার প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রানের বড় সংগ্রহ করে রশিদ খানের দল। জবাবে ফজল হক ফারুকির আগুনে বোলিংয়ে চব্বিশ বল বাকি থাকতেই আটান্ন রানে গুটিয়ে যায় বিশ্বমঞ্চে নবাগত দলটি। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। বেনজির ও আজিজ আওয়ামী লীগের লোক না, কাদের। ছয় জুন বেনজির না আসলে দুদক ধরে নেবে তার কোনো বক্তব্য নেই। শেষ ধাপের উপজেলা নির্বাচন বুধবার, একশো পঁচাত্তর প্লাটুন বিজিবি মোতায়েন। ভারতে লোকসভা নির্বাচন, উত্তরপ্রদেশে এগিয়ে বিরোধীরা, পশ্চিমবঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই। গাজায় হামাসের হাতে জিম্মি আরও চারজনের মৃত্যু। মারা গেছেন অভিনেত্রী সীমানা। এবং সব নাটকের অবসান, রিয়ালে এমবাপ্পে। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।